Welcome back. তো আজকে চলো যেখান থেকে আমরা শেষ করেছিলাম সেখান থেকে শুরু করি। কলকাতা মেডিকেল কলেজের বিল্ডিং তৈরির জন্য কে জমি দান করে? কলকাতা মেডিকেল কলেজের বিল্ডিং তৈরির জন্য জমি দান করেন মতিলাল শীল। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ব্রামলি। আবার বলছি, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ব্রামলি। দেন দক্ষিণ এশিয়ার প্রথম পশ্চিমী ধাঁচের বিশ্ববিদ্যালয় কোনটি? দক্ষিণ এশিয়ার প্রথম পশ্চিমী ধাঁচের বিশ্ববিদ্যালয় হল কলিকাতা বিশ্ববিদ্যালয়, আঠারোশো সাতান্ন। আবার বলছি, দক্ষিণ এশিয়ার প্রথম পশ্চিমী ধাঁচের বিশ্ববিদ্যালয় হলো কলকাতা বিশ্ববিদ্যালয়, আঠারোশো সাতান্নতে এটি প্রতিষ্ঠিত হয়। তো শ্রীরামপুর তৈরি নামে কারা পরিচিত? কেরি সাহেব, ওয়ার্ড এবং মার্শম্যান, অর্থাৎ উইলিয়াম কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড। ওকে, শ্রীরামপুর তৈরি নামে পরিচিত। কোন উপাচার্যের সময় কলিকাতা বিশ্ববিদ্যালয় শিক্ষার উৎকর্ষ চরম শিখরে পৌঁছয়? স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের উপাচার্য থাকার সময় কলিকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার উৎকর্ষতা চরম শিখরে পৌঁছয়। কে উনিশ শতকে বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন? অশোক মিত্র উনিশ শতকের বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন। কে কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? Lord Warren Hastings. Okay, Lord Warren Hastings সতেরোশো একাশিতে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। এবার কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তো প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। ওকে, আবার বলছি, প্রাচ্যবিদ স্যার উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন।
অলরাইট, তো উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশিতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার কে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে? তো লর্ড ওয়েলেসলি আঠারোশো সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে। দেন কে কবে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? তো জোনাথন ডাঙ্কান সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। ওকে, তারপরে প্রথম কে কবে ভারতে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারের নীতি হিসেবে ঘোষণা করে? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতে ইংরেজি শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসেবে ঘোষণা করে। দেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ বা স্নাতক কারা ছিলেন? তো কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ বা স্নাতক ছিলেন যদুনাথ বোস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আঠারোশো আটান্ন সাল। ওকে, আর তো তাছাড়া জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন বর্তমান নাম বেথুন কলেজ। যে অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম বেথুন কলেজ এবং জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম বেথুন কলেজ, এটা ঠিক। ওকে, তো এবার হবে ঠিক না ভুল বিচার করো। এখন যেটা বললাম সেটা হবে ভুল। ঠিক কি? যে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন বর্তমান নাম Scottish Church College. Okay, next, Macaulay, Alexander Duff, Saunders, Colvin প্রমুখ ছিলেন পাশ্চাত্যবাদী। তো এটা হবে ঠিক। দেন শিক্ষা ব্যবস্থার প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্বে শেষ পর্যন্ত প্রাচ্যবাদীরা জয় করে, মিথ্যা। শিক্ষা ব্যবস্থার প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্বের শেষ পর্যন্ত পাশ্চাত্যবাদীর জয় হয়। দেন শিক্ষা ব্যবস্থায় প্রাচ্য পাশ্চাত্যবাদী দ্বন্দ্ব এটা হলো। এবার আঠারোশো সাতান্ন সালে কলকাতা, মুম্বাই ও মাদ্রাসে তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়, এটাও ঠিক। দেন উনিশ শতকে ভারতে খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে খ্রিস্টান মিশনারিরা এদেশে ইংরেজি শিক্ষার প্রসারে সক্রিয় উদ্যোগ নেয়।
অলরাইট, আবার হচ্ছে উনিশ শতকে ভারতে খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে খ্রিস্টান মিশনারিরা এদেশে ইংরেজি শিক্ষার প্রসারে সক্রিয় উদ্যোগ নেয়। অলরাইট, দেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ছিলেন চন্দ্র বসু, সরি চন্দ্রমুখী বসু, এটাও ভুল। ওকে, দেন সরকারি উদ্যোগে আঠারোশো পঞ্চান্ন সালের মধ্যে এদেশে একশো একান্নটি ইংরেজি বিদ্যালয় স্থাপিত হয়, তো এটা ঠিক। দেন আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাংলায় বালিকা বিদ্যালয়ের সংখ্যা দাঁড়ায় দুশো অষ্টআশিটি, এটা ঠিক। ওকে, তারপর ব্যাপটিস্ট মিশনের উইলিয়াম কেরি, মার্শম্যান ওয়ার্ড প্রমুখ এর উদ্যোগে একশো ছাব্বিশটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দেন যাজকদের মধ্যে ভারতে ইংরেজি শিক্ষার পথিকৃৎ ছিলেন ডেভিড হেয়ার, এটাও ঠিক। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায় মেডিকেল কলেজ বেঙ্গল নামে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত। আবার বলছি, আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতায় মেডিকেল কলেজ বেঙ্গল নামে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। ওকে, এটাও ঠিক। দেন কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠার পর সরকারি ওকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, এটা ভুল। তার আগেরটা প্রতিষ্ঠার প্রথম পর্বে লাহোর থেকে রেঙ্গুন এবং শ্রীলঙ্কা পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের কাজের পরিধি বিস্তৃত ছিল, এটা ঠিক। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়, না এটা ভুল। দেখো ঠিকটা আমি বলে দিচ্ছি। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়।
তাছাড়া কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ প্রতিষ্ঠার পরও সরকার দেশীয় চিকিৎসা শাস্ত্র শিক্ষাদানের জন্য অর্থ ব্যয় বন্ধ করে দেয়, এটা ঠিক। এটা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি, এটাও ঠিক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ছিলেন যদুনাথ বোস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটাও ঠিক। ওকে, নেক্সট দেখো, যাজকদের মধ্যে ভারতে ইংরেজি শিক্ষার পথিকৃৎ ছিলেন ডেভিড হেয়ার। অলরাইট, তো এগুলো আমাদের হয়ে গেছে সবই। এবার শূন্যস্থান পূরণ। বড়লাট ড্যাশ খ্রিস্টাব্দ ড্যাশ আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ঘোষণা করেন যে ইংরেজি ভাষা জ্ঞানকে সরকারি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বড়লাট লর্ড হার্ডিঞ্জ এই ঘোষণা করেন। ওকে, এবার লন্ডন মিশনারি সোসাইটির ড্যাশ চুঁচুড়ায় একটি করে বিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? লন্ডন মিশনারি সোসাইটির বা সোসাইটির রবার্ট মে চুঁচুড়ায় একটি ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ওকে, এবার তারপরে ড্যাশ প্রতিষ্ঠার উদ্দেশ্যে ছিল বিভিন্ন স্থানে বিদ্যালয় তৈরি করা। তো কলকাতা বুক সোসাইটি না, কলকাতা স্কুল সোসাইটির উদ্দেশ্য ছিল বিভিন্ন স্থানে বিদ্যালয় স্থাপন করা। তারপরে ড্যাশ সুপারিশের উপর ভিত্তি করে ভারতে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। তো উডেন ডেসপ্যাচ এর সুপারিশ এই ব্যবস্থা গড়ে ওঠে। আর হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম বেথুন স্কুল। এবং হিন্দু বালিকা বিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো উনপঞ্চাশ। ওকে, তো ড্যাশ খ্রিস্টাব্দে বাংলা নারী শিক্ষা প্রসারের উদ্দেশ্য সরকারি অনুদান প্রদানের কথা ঘোষণা করে? আবার বলছি, ড্যাশ খ্রিস্টাব্দে সরকার নারী শিক্ষার প্রসারের উদ্দেশ্যে সরকারি অনুদান প্রদান প্রদান করার কথা ঘোষণা করে? তো আঠারোশো চুয়ান্ন। রামমোহন রায় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড ড্যাশকে এক পত্রের দ্বারা রামমোহন আচ্ছা এক পত্রের দ্বারা ভারতের পাশ্চাত্য শিক্ষার প্রসারে দাবি জানান। ঠিক আছে, অলরাইট। রামমোহন আঠারোশো তেইশ সালে লর্ড কাকে, আবার বলছি, লর্ড আমহার্স্টকে। রামমোহন রায় আঠারোশো তেইশ সালে লর্ড আমহার্স্টকে এক পত্রের দ্বারা ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের দাবি জানান। লর্ড ড্যাশ মানে লর্ড বেন্টিঙ্ক এর আমলে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ড্যাশ নামে প্রথম মুসলিম ছাত্র কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে। তো নয়, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের রহিম খান কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করে। ওকে, তো এবার দেখো, কলকাতা মেডিকেল কলেজ ছিল ড্যাশ কলেজ যেখানে ইউরোপীয় চিকিৎসাবিদ্যা শেখানো হতো। তো কলকাতা মেডিকেল কলেজ ছিল একটা ছিল দ্বিতীয় কলেজ যেখানে ইউরোপীয় চিকিৎসাবিদ্যা শেখানো হতো। তো hope you enjoyed this video guys. I will meet you in my next video on this topic.